সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নান্দনিক বাড়ি নিয়ে এসআরআই টিভির ধারাবাহিক প্রতিবেদন আমাদের নীড় অনুষ্ঠানে আমি শাকের আহমদ। দর্শক, আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী ছাতিবাড়িতে। পাতন এলাকার রিসোর্টের আদলে গড়ে তোলা এই বাড়িটির আদ্যপ্রান্ত তুলে ধরব প্রতিবেদন জুড়ে। তাহলে পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকুন আর উপভোগ করুন আমাদের নীড়। টিলার উপর নান্দনিক ডুপ্লেক্স বাড়ি, টিলাতে সারিবদ্ধ নানা ফুল ফলের গাছ। বাড়িতে প্রবেশ পথে ছোট্ট পুকুর পাড়ে বাংলোঘর, বাগানের মাঝে মন করা ডিজাইনের বসার স্থান। দেখে মনে হতে পারে এটি একটি রিসোর্ট। না, এটি রিসোর্ট নয়, এটি একটি বাড়ি। বাড়িটি বিয়ানীবাজার উপজেলার মুল্লাপুর ইউনিয়নের পাতন গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মোস্তাক আহমদের। বাড়িটির নাম ছাতিবাড়ি। একসময় বাড়ির নিচে রাস্তার পাশে দুটো বিশাল পাকা ছাতা নির্মাণ করেছিলেন বাড়ির মালিক। প্রতীকরা সেই ছাতার নিচেই বসতেন, আর এভাবেই মানুষের মুখে মুখে বাড়িটির নামকরণ হয়ে যায় ছাতিবাড়ি। ডুপ্লেক্স বাড়িটির প্রত্যেক পরতে পরতে রয়েছে আভিজাত্যের চুয়া। বাড়ির মালিক মোস্তাক আহমদ মালয়েশিয়া ভ্রমণে গিয়ে এরকম একটি রিসোর্ট দেখতে পান। সেই রিসোর্টের আদলে বাড়ি নির্মাণের উদ্যোগ নেন তিনি। উন্নত মানের দেশি বিদেশি ম্যাটেরিয়ালস দিয়ে বাড়িটি নির্মাণ করেন। দৃষ্টিনন্দন এই বাড়িটি নির্মাণে খরচ হয়েছে প্রায় বিশ কোটি টাকার মতো।
বাড়ির নিচে প্রধান ফটকে এখনো ছোঁয়া রয়েছে সেই ছাতার। এই ছাতাগুলো বাড়ির ঐতিহ্যকে ধরে রেখেছে। প্রধান ফটক থেকে ভিতরে প্রবেশ করলেই বাঁ পাশে চোখে পড়বে ছোট্ট পুকুর, আর এই পুকুর পাড়েই দোতলা গেস্ট রুম চোখে পড়বে আপনার। তাছাড়া বাড়ির বিভিন্ন স্থানে বসার স্থান স্থাপন করা হয়েছে। বাড়ির আঙ্গিনা যেন সবুজের অভয়ারণ্য, ফুল ফলের বিভিন্ন গাছে গাছে ভরপুর যেন বাড়িটি। দর্শনার্থীদের জন্য বাড়িটি উন্মুক্ত করা হয়নি এখনো। এখনো বেশ কিছু পরিকল্পনা রয়েছে বাড়ির মালিকের। আরও নান্দনিক করে সাজিয়ে বাড়িটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া হবে।
দর্শক, এই ছিল ছাতিবাড়ির গল্প। আমাদের নীড় এই অনুষ্ঠানটি এসআরআই টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতি সোমবারে প্রচারিত হয়ে থাকে। আগামী পর্ব দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হবে অন্য একটি পর্বে আরও একটি বাড়িতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এসআরআই টিভির সঙ্গেই থাকুন। Shaker Ahmad, S R I T V, Beanibazar.